Hi everyone, assalamu alaikum. It's me Sifat Kabir and welcome to another new vlog. কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। অনেক দিন পর আপনাদের সাথে চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসলাম। সো টিম সিফাত কবিরের গাইস সবাই চলে আসো।
Yeah, hello.
so আজকে ভিডিওটা চ্যালেঞ্জিংও না কিছু, আজকে হলো ফাইজলামি ব্লগ, মানে উড়া দুরা ফাইজলামি ব্লগ হবে।
ডিয়ার হবে না হাইরে।
ডেয়ার হবে, ডেয়ার হবে, ডেয়ার হবে।
হ্যাঁ বলে ডিয়ার।
আজকেও ডেয়ারের ভিতরে কি কি করবো ডেয়ারে বলো,
যে যার মতন ডিয়ার দিবে, যে হারবে টিম, যে যার মতন ডিয়ার দিবে।
কি ডেয়ারটা সেটাই তো জানতে চাইতেছি। কি ডেয়ার দেওয়া যাবে? শাড়ি পরে নাচাবো তো?
না, যদি স্পেশালি তোমার হেরে যাও, যদি হেরে যাও একটা কাঁচা ডিম খেতে হবে তোমার, কারণ তুমি তো
আমি তো আরো এটা জানি। হ্যাঁ
ইয়ো।
সহ্য করতে পারো না।
আচ্ছা, আমি আরো না কাঁচা ডিম খাবো, সমস্যা নেই। সো গাইস আমরা করবো আজকে চ্যালেঞ্জ ভিডিওটা হচ্ছে swimming pool challenge. Swimming pool বলতে কি, এই যে এই বা ইয়ের উপরে আমরা এই জায়গায় আজকে গোসল করব। অনেক গরম পড়ছে, এই গরমের ভিতরে আমরা গোসল করবো গাইস। সো খালি চ্যালেঞ্জটা থাকবে, এখানে সাবান আছে, সাবানটা যে আগে ঘষা শেষ করতে পারবে, ঘষাঘষি চ্যালেঞ্জ।
পুরা
আজকে ঘষালাম, ঘষালাম আজকে ঘষাঘষি চ্যালেঞ্জ।
আপনি সাদা করে আলাম মারে।
সো চলেন ভিডিওটা দেখতে থাকেন এবং মজা হবে, ফুল ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। প্রিয় দর্শক বন্ধু, পানি নিয়ে খেলার জন্য হাজির। ও দর্শক বৃন্দ, আসো আসো, ও সবাই সবাই সাবান বের করো।
এই তো সবার সাবান, এক পানিতে ডুবাচ্ছে, চিটিং হবে কিন্তু।
ভিজে গেছে, ভিজে গেছে, দেখেন দেখেন ভিজা।
গাছ একটা ডুব দিয়া লই না মাথা ভিজামু সারা ডুব দিব। 3 2
এ দর্শক, এই সাবান ঘষো। আচ্ছা তো হইছে, এই যে
3 2 1 গো। কেডা আগে চলবো না?
পড়ে গেছে সাবান। এই সাবান বের গেছে, এই সাবানটা
পয়সা গায়ে গোসা না, নিজের গায়ে গোসার জিনিস আমি হাইকে দিছি।
আচ্ছা
আজকে সাবান দিমু টইলা আলতো টাকার কয়লা গুলো সব সাথে টইলা সাবান দিমু মানুষের গায়ে ডলাডলি। এ সাবান দিমু এই মাথায়।
আচ্ছা তোমার ঠান্ডা লাগবে। ও কিন্তু কে যেতে কে যেতে ডিবে যাবে, ডিবে যাবে।
গাইস পরে চেক করা হবে কেউ আবার চিটিং করা সাবান ফালা ফেলে দিছে নাকি একটু।
আরে পানির ভিতরে
আরে লা পানির ভিতরে দাও।
পানি ভিতরে গুলাইবে না, চিটিং করে দেবো কিন্তু। ও
আচ্ছা হইছে হইছে, তুমি এলো বাইরে আসো, যা পদ্ম চাচুর কাছে যাও।
আরে খেয়াল গেঞ্জির ভিতরে।
পরে আসবো, পরে আসবো।
তুমি এখন করবা? আরে হলে তো সাবানটা শেষ হলে না দিয়ে দিতাম। ও বন্ধু তুই তো ডুবে যাইবা, আমার মেয়েতে ডুবে যাইব, ওই তারপরে যাইব।
ও না, আমি এখন নামবো।
বয়স মাত্র 2.5 বছর, তাই পানিতে নাইমা যাইব।
ও মা গোসো বলো
তুমি
তুমি আমার পানিতে গোসো কেন?
চুপ করে বসে থাকো এখানে।
ঠান্ডা লাগতেছে।
লাগুক।
আরে
গসেন গইসা যান, গসেনে গসেন গইসা যান।
তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আরে জোরে
এই যে চুরি করে, সামিয়া চুরি করে। হইয়া হ্যাঁ রে মডু, হ্যাঁ রে মডু, এই কালান, এই কালান, এই সাবান লাগাই গেছে, সাবান তো, সাবান খুঁজো।
আরে জোরে আরে জোরে এই যেমন কই
এই যে সামিয়া, সামিয়া চুরি করতেছে। আমি ঘষি, আমি ঘষি, ঘষতে থাকি। আয় আস্তে আস্তে, সাবান পাওয়া যাবে, পাওয়া যাবে, পাওয়া যাবে। কই সাবান কই? আচ্ছা আচ্ছা, এই সামিয়া চুরি করতেছে গাইস।
আমি চুরি করি না। সামিয়া তোমার লাগা ব্লগ দিয়ে যেতেছে। সাবান তো খুঁজো খুঁজো।
সাবান খুঁজবো না, তুই লুকাইছস।
আল্লাহর কসম না, খোদার কসম। কই সাবান
আচ্ছা গাইস, তোরা সাবান খুঁজ, আমি সাবান খুঁজছি।
তুমি ওটা ওর
অটোই খুঁজু গাইস। আচ্ছা আমার মেয়ের এত সাহস, আমি আমার বাপের জন্য কেন ওই যে ওই ডিসকোয়ালিফাই, এই ডিসকোয়ালিফাই গাইস, ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই।
ওই দিতে যাবো, ওই দিতে যাবো পরে দেখো, ওই দিতে যাবো কারণ আরে না না সাবান কই?
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, দেখি সিয়ামে সিয়ামে লুকাইছে।
আর সাবানই তো খুঁজে পাই না। আর আমি লুকাইনি।
তো
গাইস আমার সাবান পড়ে গেছে এখানে, আমার কি দোষ বলেন?
পয়রা যায় কেমনে আবার বুঝলাম না তো।
এই পানি পিছলা সাবান তো পিছলা থাকে তাই না?
সাবান আবার হারাই কেমনে বুঝলাম না। এই কি গাইস, সাবান হারানো গিয়েছে, একটি বিজ্ঞপ্তি। দাঁড়া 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 দাঁড়া, এই পাইছি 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 পাইছি, সাবান আবার পায়ে পাচ্ছে।
লড়িস না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এদিকে আছে। আরে আতাদি করিস না, আরে গাদাদি খালা
ওই এ আমার সাবান
কইলাম আতাদি।
এই
আরে এই যে পাইছি, দেখ খেয়াল দেখ।
এই গাছ শালা।
সাবান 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 সাবান।
এই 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 হারায় যাবো। এই দর্শক, সুপ্রিয় দর্শক, আপনাকে দেখাচ্ছি আজকের মজার খেলা। এই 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 ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই।
এবার সাবান শেষ।
কি সাবান ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই। হ্যাঁ, আমার মেয়ে নাচতেছে। ডিসকোয়ালিফাই। বসেন বসেন, বৈশা যান, বসেন বসেন, বৈশা যান, বসেন বসেন, বৈশা যান।
মনে হয় না সারাদিন ওই সাবান,
দেখছেন আমার গাইস, আমার মেয়ে চুপও খায়। সব ও কে হ্যাঁ আচ্ছা, তুমি ওদিকে যা বসো কেন বাবা? হ্যাঁ, হু হু
চল চল
সারাদিন ও মনে সাবান ই হবে না, হবে না।
হবে। আমারটা দেখো,
আমারটা দেখ। আল্লাহ, সিয়ামের চোখ লাল হয়ে গেছে। ও
এই আমার সাবান আনানো গেছে। এই গাইস, চুপ চুপ গাইস, গাইস,
আমারটা সময় অনেক কথা কইতে পারি নিজেরটা।
আর এই যে এই যে এই যে এই যে এই যে দাঁড়া, আরে তোর হাতাহাতি করলে তো হবে না। গাইস, হাতাহাতি করে যাচ্ছে, সাবান আবার লড়তেছে।
সাবান সাবান
আরে এই গাইস,
ডিসকোয়ালিফাই,
গাইস, এই কি অবস্থা? আরে দাঁড়ান, এই দাঁড়াও দাঁড়াও, এই কো কো এই সামিয়া তোর দিকে আছে, উঠ উঠ, দাঁড়া যা,
আরে নাইগা, আল্লাহ রে।
আছে, দাঁড়া যা, দাঁড়া যা,
ডিসকোয়ালিফাই।
এই দাঁড়ান গাইস, কোথায় কোথায় সাবান, কোথায় সাবান খুঁজি। এই সিয়ামে সাবান লুকায় রাখছে। গাইস, সিয়াম সাবান লুকায় রাখছে। এ তো পুরো একদম গেমে আলু।
আমরা তো চাই তুমি গেমে হারো।
না না না, এই যে সাবান লাগাইছে।
ওই সামনে বেলা আড়াইছিল না,
খুঁজ খুঁজ খুঁজ, সবাই একটু খুঁজো।
দাঁড়াও, wait,
এ কি disqualify?
Disqualify.
you are disqualified.
Guys দাঁড়ান, এভাবে খেলা চলবে না, সাবান আমরা খুঁজে নিতে হবে। এই পায়ে পাচ্ছিল মনে হয়। দাঁড়ান, এই যে দাঁড়ান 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 দাঁড়ান। আর হাতাইস না তোরা, হাতাইস না, খুঁজতে দে আমারে। এই শ্যাম, দাঁড়া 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 দাঁড়া, আমার সাবান খুঁজে লই।
গাইস, পারি না।
আজকে ডিসকোয়ালিফাই করেই ছাড়বো।
দুইটা মিলে আমার লগে চুরি করতেছে।
গাইস চোখ জ্বলা শেষ আমার।
সাবানটা কোন জায়গায়?
দাঁড়াও,
এই যে, এই যে, এই যে, পাইছি, সাবান পাইছি।
বসে থাকো।
আরো জোরে। ও
আজকে মনে হয় সাবান শেষ হইব না।
এই আমার সাবান।
ওরে বাবা, আমারটা অল্প হইছে।
বসেন বসেন,
দাড়িতে গোসা, দাড়িতে গোসা,
দাঁড়ি।
এখন একটু আরাম করি। এই পানি অল্প না কেন, একটু আমরা আরাম করি। হ্যাঁ,
তোমরা আরাম করো, আমি চিল করি। এই যে প্রাণ পিয়াল ভাইয়া 17 দিন তা গোসল করে না, এই যে সব ময়লা ভাই।
আরে না, ওই 20 দিন ধরে করে না।
এই যে, এই যে, এই যে, মিছা কথা, এই যে মিছা কথা।
হ্যাঁ, দুই খাচ্চার লাগে গোসল করতেছি।
ইস, আমি প্রত্যেক দিন গোসল করি। ইস, সিয়াম গোসল করে না।
গোসলে বসে আবার সাবান হারানো গেছে। এই এই এই, আহা, পানির তলে গেলে সাবান হারানো যায়। এই কি অবস্থা, পানির তলে সাবান নেওয়া যাবে না।
কই সাবান?
পাইছি। বাবা সাবান দেয় চুইটা। ও ও আসেন গাইস, সামনে আসেন, আমাদের big guest, big guest, big guest, big guest.
আমাদের সাথে join করেন,
Guys মাথা পুরো সাবান হয়ে গেছে, একটা চুপ দেই।
জয়েন করেন, জয়েন করেন।
আমি যাব গাইস আন্ডার the water, আমরা দেখব কি আছে।
घुमाके हल्का के जैसे चश्मा लगा के
কোকো
কি অবস্থা
সুপ্রিয় দর্শক, এখনই জিতে যাবে সিফাত কবির বিয়ার। তো সাবান কো, তো সাবান কো,
আমার আন্ডা, আমার আন্ডার জিতবা।
দেই তোমার সাবান দেই,
আমার সাবান কেন দেখাবো? আমি তো সারপ্রাইজ দিব।
আমিও দিব।
দে কতক্ষণ লাগায় সারতে হচ্ছে।
আজকে ঠান্ডা লাগবে নিশ্চিত।
ও
সাবান হারিয়ে গেছে। এই চিটার, চিটার, পাখাতে ঘষে, পাখাতে ঘষে।
আর পাকা গেছে না, পাকা গেছে
এই চিটার, চিটার,
চিটার পিয়াল ভাইয়া, চিটার পিয়াল ভাইয়া, চিটার,
না, না পাকা গেছি না।
সাবান থেকে
কই যায়, কই যায়, কই যায়,
এই যে
চিটার, চিটার।
কই যায়? না, এই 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 কি অবস্থা? এই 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 ডিসকালিফাই গাইস।
এই যে আমরাও খসবো, আমরাও খসবো।
এমো এই আনিসার নিয়ে যাও।
এ সাবান কই?
দর্শক বিন্দু, খেলা হবে, খেলা হবে।
খেলা হবে।
চলো আবার, চলো আবার।
এই সাইডে নিয়ে যাও।
রং টাইম আম্মু এসে চলে আসলো, ক্যামেরা চলতেছে। দর্শক বিন্দু চুপ থাকেন আপনারা, খেলা হবে,
এমা হবে মাঠে হবে।
আয়শাকে নিয়ে যাও।
আরে আরিশা থাকলে কত খুশি হইতো,
হু
আরে সাথে আম করছে বেশি খুশি হইতেছে।
অনেক বেশি হ্যাঁ খুশি হইতো।
ওইখানেও স্লাইড কাটতেছে, করতেছে।
হু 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 হু
আল্লাহ হ্যাঁ গো জিনিস বলে বুঝতেইছো কেন?
হু। আর ক্যামেরা চলছে দর্শক বৃন্দ, কি হচ্ছে এখানে?
এই আরিশা, এই সিয়াম, সব গাছে পানি দিয়ে আসবা,
আঙ্গাল মাঙ্গাল কোথা থেকে চলে আসলো? এ আল্লাহ, এখান থেকে যাও।
বুঝছা?
সাবান
ক ক হ্যাঁ, চলে যাও চলে যাও
ও তো জ্বর এসে যাবো,
ও
চলে যাও চলে যাও।
ওরে নিয়ে যাও।
চলে যাও।
হ্যাঁ পজ কর পজ কর পজ কর।
ও যাইব।
আমার সাবান হারানো গেছে। হ্যাঁ খুঁজো খুঁজো, আমার সাবানের সময় চুরি করছে না।
দাঁড়াও দাঁড়াও, বেশি করলে এখানে করে দিব।
খুঁজো খুঁজো
আরে
খুঁজো, কিচ্ছু পাবো না, খুঁজো।
আরে দৌড়বা
সুপ্রিয়
পাইছি না, সরো দাঁড়াও।
আয়শা, তুমি
এ পাইছি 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 রে পাইছি।
দেখি দেখি,
সাবান দিব, সাবান দিব।
দর্শক বৃন্দ, দাঁড়াও আয়শা, দাঁড়াও, তোমার জ্বর এসে পড়বে। দেখি আমি এখানে পাঁচ পাই।
এই চিটিং, পানিতে নাম তো ডিসকালফাই করে দেবো।
কে
পানিতে পানিতে থাকবা।
পানি থেকে বের হওয়া যাবে না।
দর্শক বৃন্দ, কি তুমি ওইটার ভিতরে? হ্যাঁ, তোমার তো জ্বর আসবে।
এ সাবান, এ সাবান বের করো।
দাঁড়ায় থাকো,
আবার সাবান পড়ে গেছে।
আর অল্প একটু সাবান আছে গাইস, এই
আরে সাবান,
দেখেন গাইস, আমার অল্প একটু
দেখেন,
আরে আমার সাবান, আরে সাবান, সাবান কোথা? আরে সাবান, আরে
সিয়ামের সাবান আবার।
পালানো যাক।
এই গুড করো না সাবান।
খুঁজো, আম গোটা জন গেছে তখন খুঁজি না।
এ খুঁজছি না আমি, ই করছি না। এ গাইস পজ হইব, পজ হইব।
আচ্ছা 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 আচ্ছা, আর আয়সা তুমি হাত দিও না বাবা, আমি দেখতেছি।
আরে না
দাঁড়া দাঁড়া, অস্থির ইচ্ছা।
ভিডিও তো
দর্শক বৃন্দ,
একটু পজ হইব।
সাবান ঘষো, যাও, ঘষো ঘষো,
এ সাবান পাইছি পাইছি না পাইছি। গুসো গুসো কপড়া গুসো।
লে লে, গসনে গসনে গইসা যান,
সাবান।
সাবান আর এ তোরা
গসনে গসনে গইসা যান। ওমা ওমা ওমা, ওই চুপ দে, উঠা, হয়েছে গোসল শেষ।
আরে সাবান
সুপ্রিয় দর্শক বৃন্দ, বেশি কলার নেই, আমার জিততে বেশি। এই তোরা আমার বসেছ।
সাবান পড়ে যেতেছে, ছোট হয়ে গেল সাবান পড়ে যায়।
যে হবে থার্ড আর সেকেন্ড তাকে দিব দুইটা ঝাড়ুর বাড়ি। Wanna be macho macho লো হো। এই এই
তোমার জ্বর আসবে আয়শা, চলে যাও।
এই
ফুপির কথা শোনা, যাও।
হ্যাঁ, গেমের ভিতরে আসছে ইয়াং দর্শক, ইয়াং কন্টেন্ট ক্রিয়েটর সাইশা।
দেখ তোমারটা দিবি।
গাইস উঠেন আপনি, এই দেখেন আমার সাবান, যার যার সাবান অবস্থা দেখতে আসেন। আমি তো মনে হচ্ছে জিতে গিয়েছি, জিতে গিয়েছি। এই দেখেন আমার সাবানের অবস্থা,
আল্লাহ আমার সাবান,
আবার
সিয়ামের সাবান আবার পড়ে গেছে।
এই যে পানিতে ডুবে যাচ্ছে, সে সাঁতার কাটতে
এই আমার সাবানের অবস্থা
এই সিয়াম,
পারছে না।
কি?
সিয়াম চিটিং করছে, ওই করছে, ভাঙছে,
আমার ছোট
এই সাবান ভাঙছিস কে? সাবান দে। সাবান ভাঙা যাবে
সাবান চিটিং।
এত টাকা মাংস
চোর, আমি কোনো ভাঙি নাই। এই দেখ, এই এই যে এটা কি হলো?
ওই দেখ দাদু এসে পড়ছে গাইস, দাদু এসে পড়েছে।
এই সাবান আমি খুঁজে কম না, এই সাবান খুঁজে কেমনে? আমার সাবান কে?
আমারটা এই যে চুরি করছে, চোর চোর চোর, এরা চোর, আমারটা চুরি করছে, প্রমাণ আছে।
সব এই যে ওর একটু বাকি আছে, ধরো। এই যে রেডি, খালি একটা হারানো গেছে। এই মাগজ কে? ঠিক কে?
গাইস বুঝি না পিয়াল ভাইয়ের সাথে কেন যে আমরা জিততে পারি না। আল্লাহ আল্লাহ আজকে জিতাই দাও প্লিজ।
পারবি না, পারবি না।
এই যে
এই দাদু তুমি এখান থেকে চলে যাও, কথা বলো না।
আমি জিতে গেছি, আমি জিতে গেছি, আমি জিতে গেছি গাইস, জিতে গেছি। সুপ্রিয় দর্শক, হাতে কোনো সাবান নাই।
এই যে, ওই যে, এই যে।
ও সরি সরি সরি,
চিটিং করে।
জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি, সুইমিং পুলে জিতে গেছি।
আমরা পারবো না, আমরা পারবো না, আরেকটু বাকি, আরেকটু বাকি, আরেকটু বাকি, আরেকটু বাকি।
সেকেন্ড কে হবে? তোমরা সেকেন্ডের ভিতরে লাফালাফি করো গাইস। ক্যামেরাটা সামনে নিয়ে আসেন দর্শক বৃন্দ। সেকেন্ডের ভিতরে কে আছে?
আমি সেকেন্ড।
হ্যাঁ, কিভাবে শেষ করতে হবে, সাবান শেষ করতে হবে।
ওই তো বলছি সে। আরে আমি ফার্স্ট, ওই একটা বাকি আছে।
কি হলো? লাফাচ্ছ কেন তোমরা? আমি জিতেছি, পানি পালাচ্ছ কেন? আমি আর ফার্স্ট। ডিম খেতে হবে না, ডিম খেতে হবে। এই ক্যামেরা দিকে আসেন। সুপ্রিয় দর্শক বৃন্দ, ওরে মজা রে মজা, ওরে মজা।
আর শেষ হয় না।
এখানে পান চাইলাম পান দিলে না, তোমার সাথে কিসের প্রীতি? এখানে পান চাইলাম পান দিলে না।
আসো একটু বইটা।
আমি ফার্স্ট হইছি, আরেকজনের চেহারা পুরা চেহারা চোখ সব লাল। ও এই তোমাদের অবস্থা।
আমার সাবান দেখেন,
গাইস, ডিয়ারের পালা চলে আসতেছে।
এই যে সাবান পড়ে গেল, এই যে এই যে।
আচ্ছা পড়ে গেছে।
আচ্ছা থাক,
ওকে যাক, আমরা ঘোষণা করে দিতেছি গাইস, উপর আসেন, আমি একটু ঘুমিয়ে ঘুমিয়ে কথা বলি। আমি একেবারে নবাব।
এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে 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 শেষ শেষ।
C C C C C Marco. এই যে গাইস শোনেন শোনেন, ওমা ওমা, চেতে গেছে চেতে গেছে চেতে গেছে চেতে গেছে।
আমি ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ডিম খাবে।
পাস কর। গাইস, এখন আমরা game challenge, swimming pool game challenge.
আমি ফার্স্ট হইছি, ফার্স্ট হইছি, ডিম খাইবা।
আচ্ছা ফার্স্ট আমি দেখাচ্ছি ফার্স্টকে।
এই ফার্স্ট, আমি ফার্স্ট, আমি
এই যে ফার্স্ট আমি, সেকেন্ড, এই যে সেকেন্ড, এই যে ও সরি।
আমি ফার্স্ট, আমি ফার্স্ট।
আচ্ছা গাইস, ফার্স্ট আমি, ওদের দুজনের ডিয়ারের পালা আছে, তাদের কি না ডিয়ার পালতে হইব, না ডিয়ার পালতে হইব, নাহলে ব্লক করছি কেন? তোমাদের অডিয়েন্স সার্কেল মানতে হবে না ঘুমাইলে।
আমি ঘুমাই যাই গাইস।
আচ্ছা গাইস, আমরা চেঞ্জ করে ডিয়ারের পালা আসতেছি, ততক্ষণ আপনারা দেখতে থাকেন এবং ভিডিওটা যদি ভালো লাগে থাকে কমেন্ট করে জানিয়ে দেন কি ডিয়ার দেওয়া যায়, এবং ডিয়ারের ভিতরে খুব খাতারনাক ডিয়ার হবে। সো চেঞ্জ করে এসে ডিয়ারের পালা করতেছি গাইস।